নমস্কার সুপ্রিয় কন্যারাশি দর্শক বন্ধুরা, তোমাদের স্বাগত কন্যারাশি সম্পর্কিত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। বন্ধুরা, সত্য শুনে তোমরা পাগল হয়ে যাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পৃথিবীর কোনো শক্তি এই ঘটনাকে থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আমার প্রতিটি কথা সত্যি হয়ে থাকবে। আমার কথাকে মজা মনে করার ভুল করো না, কারণ আমি যা বলি তা পাথরের মতো অটুট। তাই খুব বড় মূর্খ হবে সে ব্যক্তি যে আমার কথা উপেক্ষা করবে, কারণ আজ আমি তোমাদের এমন এক সত্য বলবো যা আজ পর্যন্ত কেউ তোমাদের বলেনি। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, সত্যি শুনে তোমরা পাগল হয়ে যাবে, মজা ধরো না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা মোড় আসতে চলেছে যেটা শুনে তুমি খুশি হয়ে মিষ্টি বিলিয়ে দেবে। বন্ধুরা, আজ পর্যন্ত তোমার জীবনে এত বড় ঘটনা কখনো হয়নি, এখন যা ঘটতে চলেছে তা তোমার রোম শুনে তুলে দেবে। হ্যাঁ বন্ধুরা, তাই যখন তোমার চারপাশে কেউ না থাকে তখনই এই ভিডিওটা দেখো, কারণ শত্রুদের কানে এই কথা কোনো অবস্থাতেই পৌঁছানো উচিত না। তাই বন্ধুরা, যখন পুরো ফাঁকা তখন এই ভিডিওটা দেখো। ভিডিও চালু করার আগে সবাইকে অনুরোধ, ভিডিওটা অবশ্যই লাইক দিও আর সাথে কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা লিখে দিও। মা রানীর দয়া তোমাদের উপর বর্ষিত থাকবে। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের গ্রহগুলিতে কিছু বিশেষ যোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমন এক ধরনের যোগ তৈরি হচ্ছে যা আজ থেকে অনেক বছর আগে পর্যন্ত দেখা যায়নি। এই সময়টাকে হালকাভাবে নেবে না, না হলে অনেক আফসোস করতে হতে পারে। আমার একদম মনোযোগ দিয়ে শোনো, কারণ যা কিছু আমি বলছি তা সবটাই সত্যি। বন্ধুরা, তোমাদের প্রতিটা ইচ্ছা এখন আমি পূরণ করতে যাচ্ছি। যেসব জিনিসের জন্য তোমরা অপেক্ষা করছিলে, যেগুলোর জন্য তোমরা তৃষ্ণার্ত ছিলে, সেই সব জিনিস এখন তোমার পায়ের কাছে এসে পড়বে। হ্যাঁ বন্ধুরা, ব্রহ্মা এখন তোমার কুণ্ডলীটা সম্পূর্ণ বদলে দিতে চলেছে এবং যারা বারবার তোমাকে ঠকাচ্ছিল, তোমার সাথে প্রতারণা করছিল, তাদের সবাইকে ধ্বংস করবে। হ্যাঁ বন্ধুরা, তোমার শত্রুদের সঙ্গে এমন ঘটনা ঘটবে যে তারা চোখ খুলে রক্ত ঝরাবে। কারণ বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা তোমাদের ভালো কাজগুলোর ফল পেয়ে যাবে। বন্ধু, এত বছর ধরে তোমরা তোমাদের জীবনে যেসব ভালো কাজ করছো, যেটা নিয়ে পরিশ্রম করছো, সেই পরিশ্রমের ফল এখন তোমাদের হাতে আসবে। আরেকটা কথা, ভিডিওর পরবর্তী অংশে আমরা তোমাদের বলবো সেই শত্রুটা কে যে তোমাদের পেছন থেকে প্রতারণা করছে, আসলেই সেই শত্রু কি চায়, তার কি ষড়যন্ত্র আছে, সব কিছু আমরা তোমাদের জানিয়ে দেব। আর সেই শত্রুর নামও বলবো যে বারবার তোমাদের ধোকা দিচ্ছে। তাই বন্ধু, আমার কথাগুলো ভালো করে শেষ পর্যন্ত শোনো শোনো, কারণ এমন সুযোগ তোমাকে জীবনেও আর দুইবার মিলবে না। তাই একদম একাকিত্বে গিয়ে মন শান্ত করে আমার কথা ভালো করে লিখে রাখো, কারণ এমন তথ্য তোমাকে আজ পর্যন্ত কেউ দেয়নি। আজকের এই ভিডিও তোমার জন্য একটা ভিডিও নয়, বরং একটা আশীর্বাদ, একটা সঞ্জীবনী ঔষধের মতো, যা তোমাকে নতুন জীবন দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বন্ধু, তুমি বড় কোনো ক্ষতি থেকে বাঁচতে পারবে। তাই বারবার বলছি, আমার কথাগুলো কখনো অবহেলা করো না, কারণ তোমার সাথে একটা বড় প্রতারণা হতে চলেছে, ওটা হতে চলেছে। আর যদি তুমি এই ফাঁদে পড়ো তাহলে বন্ধু তোমার বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই সাবধানে আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনে নাও। প্রথমেই ভিডিও শুরু করার আগে ভিডিওটা লাইক করে দাও। আমরা কিছু চাই না, আমরা শুধু তোমার ভালোবাসা চাই। ভিডিওটা লাইক করো আর কমেন্ট করো। আমরা তোমার থেকে কোনো টাকা চাই না। বন্ধুরা বলে যে দেয় সে যখন দেয় ছাতার মতো দেবে।
গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক সমস্যা আর কঠিন সময় এসেছে। দুঃখগুলো বারবার ধাক্কা দিয়েছে আর আপনার কাজগুলো নষ্ট করেছে। আর আপনার জীবনে যে দুঃখ এসেছে, যে সমস্যাগুলো আপনার জীবনে এসেছে, এইসব দুঃখ আর সমস্যার পিছনে আপনার নিজের পরিবারের কেউ একজন লুকিয়েছিল, যিনি বারবার আপনাকে প্রতারণা করে চলেছেন, কিন্তু আপনি সেই ব্যক্তিটাকে চিনতে পারেননি। তবে বন্ধুরা, এবার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনের রূপরেখা পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আজ পর্যন্ত কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন।
এটা তো আপনি নিজেও জানেন, এটা আপনি নিজেও মেনে নেন যে আপনার কাজগুলো বারবার সময় শেষের আগেই ঠিক হতে হতে নষ্ট হয়ে যায়। আপনার জীবনে বারবার আপনাকে প্রতারিত করা হচ্ছে, বারবার আপনার সাথে ঠকানো হচ্ছে। অনেকবার বন্ধুরা, আপনি তো ঈশ্বরের কাছে পর্যন্ত জিজ্ঞেস করেছেন, আমাদের জীবনে এত দুঃখ কেন আসে? আমরা তো ঈশ্বরের অনেক ভক্তি করি, আমরা তো অনেক পূজাপাঠ করি, কিন্তু বন্ধুরা, যখন আপনি আপনার মন মতো কিছু পান না, তখন আপনি খুব দ্রুত আপনার বিশ্বাস হারিয়ে ফেলেন। দেখুন, একটা কথা মাথায় রাখুন, আপনি ঈশ্বরের কাছে যখন কোনো ছোট যদি আপনি সাইকেল চাইবেন, তাহলে ঈশ্বর আপনাকে গাড়ি দেবেন। তাই আপনাকে শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে আর একটু ধৈর্য ধরতে হবে। কারণ বন্ধু, যদি তুমি ভুল করো বা হুট করে কিছু করো, তাহলে তোমার জীবনের অনেক কাজ নষ্ট হয়ে যেতে পারে। বন্ধু, আমি তোমাকে তিনটে খুব বড় সতর্কতা বলছি, কান খুলে ভালো করে শোনো। এই তিন সতর্কতা তোমাকে আগামী চব্বিশ ঘন্টায় মেনে চলতে হবে। হ্যাঁ বন্ধু, ভালো করে আমার কথা শোনো। তোমার জীবনে অনেক মানুষ আছে যারা তোমার সঙ্গে থাকে, তোমার চারপাশে ঘুরে বেড়ায়, তোমার নিজের মানুষ হয়, তোমার নিজের মানুষ হবে না এমন নাটক করে। হ্যাঁ বন্ধুরা, তারা নাটক করে, কিন্তু তারা তোমাদের কেউই নিজেদের মতো করে দেখে না। তারা শুধু তোমাদের ধোকা দিতে চায়, তারা শুধু তোমাদের সঙ্গে ঠকাবার চেষ্টা করে এবং সময় এলে এই মানুষগুলো তোমাদের বড় সমস্যায় ফেলে দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এদের ওপর অনেক বেশি বিশ্বাস করো, তোমরা এদের নিজেদের মতো মনে করো, তোমরা তোমাদের জীবনের প্রতিটা কথা এদের বলেন, জীবনের প্রতিটা সত্য এদের খুলে বলো, কিন্তু এরা তোমাদের ব্যাপারে একদম ভাবেও না। এরা শুধু তোমাদের ধ্বংসের কথা চিন্তা করে। ভাবিন শুধু আর শুধু ভাবেন কিভাবে আপনাকে ধ্বংস করা যায়। কিন্তু বন্ধুরা, আমার কথা ভালো করে শোনো, যদি তুমি এই লোকদের কথায় আসো তাহলে তুমিই বড় সমস্যায় পড়ে যাবে। এজন্য তোমাকে এই ধরনের শত্রুদের থেকে দূরে থাকতে হবে, এই শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, না হলে এই শত্রুরা তোমার জীবনের সব সুখ নষ্ট করে দেবে। হ্যাঁ বন্ধু, এজন্য আমার কথাগুলো লিখে রাখো যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কোন কোন বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। দেখো বন্ধু, প্রথমেই আমার এই কথাটি মাথায় রাখতে হবে। প্রথমেই কোনোভাবেই তোমাকে তোমার জীবনের রহস্য, তোমার জীবনের সুখ বা দুঃখ কাউকে জানাতে হবে না। সামনে যে যাই থাকুক, তোমার যতই কাছের বন্ধু হোক না কেন, কেউই হোক না কেন, তোমার জীবনে কোনো চিন্তা বা সমস্যা আসলে তা সবাইকে ছড়িয়ে পড়াতে হবে না। কারণ শত্রুরা তোমার কথাগুলো গোপনে শুনে ফেলে আর শুধু একটা সুযোগের অপেক্ষায় থাকে। আর তুমি একবার সুযোগ দিলে শত্রুরা তোমার জীবনের সব সুখ ছিনিয়ে নেবে।
নষ্ট করে দেবে। তাই বন্ধুরা, তোমাদের নিজের সুখ দুঃখের কথা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কারো কাছে বলবে না। আর একটা কথা, এই চব্বিশ ঘন্টায় তোমার শত্রু তোমার আশেপাশেই ঘোরাঘুরি করবে। সে তোমার বাড়িতে ঢুকে তোমার প্রিয়জনদের তোমার বিরুদ্ধে উস্কানি দেবে, তোমার প্রিয়জনদের তোমার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, এটা তো তোমরাও জানো যে গত কয়েক বছর ধরে তুমি কারো সাথে খারাপ কিছু করনি। ওরকম খারাপ কিছু করা তো দূরের কথা, তুমি কারো সম্পর্কে খারাপও ভাবনি, তুমি কখনো কারো ব্যাপারে খারাপ কিছু ভাবিনি। তবুও মানুষ তোমাকে অনেকবার অনেক ধোকা দিয়েছে। তুমি অনেক পরিশ্রম করো, পরিশ্রমে কখনো কোনো ঘাটতি রাখোনি। এই কথা তো তুমি আর আমি ভালো করেই জানি যে তুমি সবসময় যতটা পারো, যতটা সম্ভব তার চেয়েও বেশি পরিশ্রম করেছ। কিন্তু তবুও শেষ পর্যন্ত কি এমন হয় যে বারবার তোমাকে কষ্টের মুখোমুখি হতে হয়? দেখো, তোমার এই সব সমস্যার ও কষ্টের পিছনে সেই একটাই মানুষ আছে যে জোর করে বারবার তোমার সুখে বাধা দেয় আর বারবার তোমাকে নষ্ট করার চেষ্টা করে। শেষ পর্যন্ত ও শত্রুকে তুমি তো জানতেও চাও যে ও শত্রুর নাম কি এবং ও শত্রু আসলে কি চায়। অনেকবার তোমার মনে ওই প্রশ্ন এসেছে, শেষ পর্যন্ত ও শত্রু কে? আমাদেরও তো জানতে হবে। দেখো বন্ধু, এই শত্রু আসলে আমাদের আশেপাশের কেউ, এমন একজন যার উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, ভরসা করো এবং তোমার জীবনের প্রতিটা কথা ওকে বলে দাও। তোমার জীবনে কখন কি হচ্ছে, কিছু ভালো হচ্ছে নাকি কিছু খারাপ, তুমি ওকে সব কথা বলে দাও।
কারণ তোমার যে বিশ্বাস আছে সেটা অনেক বড়। কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই বিশ্বাস, এই চোখ বন্ধ করে কারো ওপর নির্ভর করা, এই সবই তোমাকে বড় ধোঁকা দিতে পারে। তাই যেটা করবা সেটার ব্যাপারে ভালো করে ভাবো, বুঝদারির সঙ্গে সিদ্ধান্ত নাও। আমরা এটা বলছি না যে প্রতিবার ভুল তোমারই হয়, কিন্তু বন্ধুরা, তুমি বারবার এমন কিছু ভুল করছো যা থেকে তুমি বের হতে পারছো না। কিছু এমন ভুল তোমার জীবনে হচ্ছে যার কারণে বারবার নতুন নতুন সমস্যায় পড়ছো, নতুন নতুন সংকটের মুখোমুখি হতে হচ্ছে। আর সামনে যে পরবর্তী চব্বিশ ঘন্টা আছে, এই চব্বিশ ঘন্টার সময়টা তোমাদের জন্য সত্যি খুব একটা ভালো সময় হবে। কারণ দেখো, গ্রহগুলোর অবস্থান এখন একদম স্বাভাবিক। এখন পর্যন্ত তোমাদের গ্রহগুলোর অবস্থান অনেকটাই খারাপ ছিল, কিন্তু এখন সেটা একদম স্বাভাবিক আর তার থেকেও ভালো দেখাচ্ছে। কিন্তু সমস্যা কোথায় হচ্ছে? সমস্যা হচ্ছে যে তোমাদের সিদ্ধান্ত খুবই বুঝদারির সঙ্গে নিতে হবে। এখনও আমরা এমন বলছি না যে তোমাদের এক পাশ থেকে সফলতা আসবে বা এক পাশ থেকে তোমরা সব কাজ হয়ে যাবে। এখনও তোমার কাজে অনেক সমস্যা, অনেক ঝামেলা দেখা দিচ্ছে, কিন্তু বুঝদার যারা, তারা আর কোনো ঝামেলায় পড়বে না। তারা যেন টেনশন ছাড়াই, কোনো বাধা ছাড়াই কাজ শেষ করতে পারবে। শুধু আমার এই তিনটে কথা মাথায় রাখো। প্রথম কথা হলো বন্ধু, তোমাকে ফালতু টেনশন নিতে হবে না। দেখো, অনেকেই আছে যারা অবান্তর চিন্তা করে বসে থাকে, বাজে জিনিস নিয়ে মাথায়, আর বুঝতে পারে না আসলে কি করা উচিত। কিছু জিনিস নিয়ে জীবনে সুখ আসে, তারা পুরনো কথা নিয়ে বসে থাকে, পুরনো কথা ভাবতে ভাবতে সময় কাটায়, আর সবসময় ভাববে আমার জীবন তো এমন হওয়ার কথা ছিল, আমার জীবনে তো এমন হওয়া উচিত ছিল। এখানে ওখানের কথা নিয়ে চিন্তা করতে করতে তারা সবসময় চিন্তিত থাকে। কিন্তু তোমাকে তোমার অতীত কিংবা ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবতে হবে না। আজকের সময়টাই তোমার জন্য সবচেয়ে ভালো সময়, এটা বুঝে নিও।
হ্যাঁ বন্ধুরা, আজ তোমরা যে সুযোগটা পাচ্ছ, আজ তোমরা যে মুহূর্তটা আসছে, সেটাই সবচেয়ে ভালো সময়, আর সেটা হলো সবচেয়ে ভালো সময়। তাই এই সময়টাকে হাতছাড়া করো না, কারণ তুমি নিজেও জানো না আবার এমন সময় তোমার কাছে আসবে কিনা। তাই যে সুযোগ তোমার সামনে আসছে সেটা দুহাত দিয়ে ধরে রাখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস আছে যা তোমার খেয়াল রাখতে হবে, সেটা হলো নিজের অহংকার আর রাগ। হ্যাঁ বন্ধু, তোমার অহংকার আর রাগের কারণে অনেক কাজ আগে থেকেও নষ্ট হয়েছে। অনেক সময় তোমার হবেই এমন কাজ তোমার অহংকার আর রাগের কারণে ভেস্তে গেছে। কিন্তু এখন এটা বুঝে নিতে হবে যে তোমাকে নিজের ভিতর থেকে অহংকার মুছে ফেলতে হবে, তোমাকে নিজের ভিতর থেকে সেই ভাবনা বের করে ফেলতে হবে যে আমি এটা করব না বা আমি সেটা করব না। তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি জাগাতে হবে। উল্টাপাল্টা কথা ভুলে গিয়ে এখানে সেখানে টানাহাচড়া ছেড়ে দিয়ে তোমার ভিতরে পজিটিভ এনার্জি জাগরণ করতে হবে। ভাবতে হবে যে আমি সব কিছু করতে পারি। কারণ দেখো, তোমার শত্রু যারা আছে, তোমার দুশ্মন যারা আছে, তারা তোমার ভিতরে অনেক বেশি নেতিবাচকতা ঢুকিয়ে দিয়েছে, অনেক বেশি নেগেটিভ এনার্জি তোমার ভিতর ভরে গেছে, যার কারণে তুমি তোমার শত্রুদের ষড়যন্ত্র বুঝতেই পারছো না। দেখো বন্ধু, আমরা জানি এই সময় তুমি তোমার জীবনে অনেক চিন্তিত, কেউ তোমাকে সাহায্য করতে আসে না, যেই আসে শুধু তোমার থেকে তার কাজ করিয়ে নিয়ে চলে যায়। সময় এলে সেই মানুষরাই তোমাকে ঠকিয়ে দেয়, কিন্তু কেউই মন থেকে তোমার সাহায্য করতে চায় না। কারণ বন্ধু, এই পুরোপুরি স্বার্থপর মানুষের ভিড়ে ভরা এই দুনিয়ায় এত স্বার্থপর মানুষ আছে যারা শুধু তাদের নিজের স্বার্থে তোমাকে নিজের মতো করতে চায় আর তোমার সাথে ছলনা করে। যেমন তারা আপনার শুভ চিন্তা করছে, কিন্তু আপনার পেছনে আপনি জানেন না তারা কত বড় ষড়যন্ত্র রচনা করছে। পেছনে এই সত্যিটাও আপনি জানেন না যে তাদের মুখে যে নির্দোষ ভাব আপনি দেখছেন, তার থেকে অনেক গুণ বেশি কপটতা তাদের হৃদয়ে লুকোনো রয়েছে। আর আপনি এমন লোকেদের উপর প্রায়শই বিশ্বাস করে ফেলেন, যার কারণে বন্ধু আপনাকে জীবনে বারবার ধাক্কা খেতে হয়। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সময় আপনার জন্য নতুন একটি শুরু নিয়ে আসছে। যদি আপনি অনেকদিন ধরে নিজের বাণিজ্য বা ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে রয়েছ বা নিজের জোরে কিছু করার ভাবছ, তবু ছেলে পুতে এখন সময় এসে গেছে তুমি একটা ভালো আর নতুন শুরু করতে পারো, তোমাকে অনেক ভালো লাভও হবে। কিন্তু আমার একটা কথা মাথায় ঢুকিয়ে রাখো, তোমার পরিকল্পনাগুলো পুরোপুরি গোপন রাখতে হবে। তোমার পরিকল্পনা সম্পর্কে ভুলেও কাউকে কিছু বলা যাবে না। কারণ শোনো, শত্রু ঠিক সেটাই চায় যে সে তোমার একটা পরিকল্পনা ধরতে পারে, তারপর সে তোমার উপর এমন একটা জোরালো আঘাত করবে যে তুমি বুঝতেই পারবে না। তাই তোমার শত্রুর ফাঁদে পড়তে হবে না। আমি আপনাকে ফাঁসাতে চাই না। পাশাপাশি বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সঙ্গে সময় কাটালে আপনার অনেক ভালো ফল হবে। যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে, কোনো টেনশন চলে, কোনো কষ্টে আপনি ঘুরে বেড়ান, তাহলে প্রথমেই শান্ত হয়ে বসে পরিবারের সঙ্গে কথা বলা উচিত। আপনাদের কাছের মানুষদের সঙ্গে ভালোভাবে আলাপ করা দরকার। কিন্তু আপনি আপনার জীবনে একটা ভুল বারবার করেন, আর সেটা হলো আপনার জীবনের বিষয়গুলো এমন মানুষের সঙ্গে শেয়ার করেন যারা আপনার ভালো চায় না, যারা শুধু আপনাকে কষ্ট দিতে চায়।
দেখতে চায়। আর যারা এমন লোকদের কাছে বন্ধু হিসেবে নিজেদের দুঃখ কষ্ট শেয়ার করবে, তারা ওদের অনেক আনন্দ পাবে, কারণ তারা শুধু আর শুধু তোমাকে সমস্যায় দেখতে চায়। সেই কারণে আমার এই কথাটা বিশেষভাবে মাথায় রাখতে হবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে তোমার কোনো সমস্যার জন্য কারো কাছ থেকে সাহায্য চাওয়া যাবে না। তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে, কোনো দুঃখ থাকে, তাহলে শান্ত হয়ে বসে তোমার কাছের মানুষদের, পরিবারের সঙ্গে বসে কথা বলতে হবে। তাহলে দেখবে তোমার সবচেয়ে বড় সমস্যাটাও সব কিছু খুব সহজেই সমাধান হয়ে যাবে। আপনার জীবনে যতই দুঃখ থাকুক না কেন, যতই সমস্যা থাকুক না কেন, আপনার সব সমস্যাই বন্ধুদের খুব সহজেই দূর হয়ে যাবে। আর এটা আমি যেভাবে বলছি সেটা আমি পুরো বিশ্বাস আর গ্যারান্টি নিয়ে বলছি যে যেই মানুষ সত্যি মন থেকে এই কাজটা করে তার জীবনের সমস্যা অবশ্যই দূর হয়। কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাকে আপনার মস্তিষ্ক আর বুদ্ধি অনেক ভালোভাবে ব্যবহার করতে হবে। প্রথমেই আপনাকে আপনার চারপাশের শত্রুদের চিন্তা করতে হবে। চলুন দেখি আসলে কে সেটা যে শত্রু তোমার পেছনে তোমাকে ধ্বংস করার চেষ্টা করছে। কে সেই মানুষ যে তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র করছে, যে তোমাকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। এমন একজনকে চিনে নেওয়া তোমার জন্য খুবই জরুরি। তখনই তোমরা বন্ধুরা এমন শত্রুদের থেকে মুক্তি পেতে পারবে, তখনই তোমরা এই শত্রুদের হাত থেকে বাঁচতে পারবে। না হলে বন্ধুরা, এই লোকেরা শুধু তোমার পরিকল্পনা বুঝে পেছনে পেছনে তোমার ক্ষতি করতে থাকবে আর তুমি বুঝতেই পারবে না। দেখো বন্ধুরা, একটা কথা তোমরাও খুব ভালো জানো, জীবন তুমি বারবার সুযোগ পাবে না। এই যে সুযোগ তুমি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পাচ্ছ, এই সুযোগই তোমাকে হয়তো অনেক বছর পরই মিলছে। তাই এখন যেই সুযোগটা তোমার সামনে এসেছে, দুই হাত দিয়ে সেই সুযোগটা, সেই অবসরটা গ্রহণ করে নিতে হবে।
অন্য শিশুর হাতে গিয়েও পড়ে, তবে তা স্থায়ী হবে না। হয় তা নষ্ট হয়ে যাবে, নয়তো কোনো না কোনো উপায়ে আবার প্রথম শিশুর কাছেই ফিরে আসবে। এটাই নিয়তির নিয়ম। কখনো কখনো মনে হয় সুযোগ হাতছাড়া হয়ে গেল, কিন্তু সত্যি কথা বলো, যদি সেই সুযোগ সত্যি তোমার জন্য লেখা থাকতো, তবে সে কোনো না কোনোভাবে তোমার কাছেই ফিরে আসতো। জীবনে যে জিনিস আমাদের জন্য নয়, তা সাময়িকভাবে এলো, টেকে না। যেমন কেউ অঢেল অর্থ পেল, যদি সেই সম্পদ তার ভাগ্যে স্থায়ী না হয়, তবে হঠাৎ ক্ষতি, অসুখ বা খরচের মাধ্যমে তা তার কাছ থেকে চলে যাবে। এর মানে এই নয় যে কর্ম থামিয়ে দিতে হবে, বরং এর অর্থ হল কর্ম করতে হবে, কিন্তু ফলাফলের দায় আমাদের নয়, কারণ ফল তো আগেই নির্ধারিত। আমাদের দায়িত্ব শুধু চেষ্টা করে যাওয়া। চেষ্টাই আমাদের সেই জিনিসের কাছে পৌঁছে দেয় যা আসলেই আমাদের জন্য নির্ধারিত। যদি কেউ ভেবে বসে হয়তো সুযোগটা আমার নয়, তাই আমি চেষ্টা করব না, তবে সে নিজের সম্ভাবনাকেই নষ্ট করে। জীবনের আসল আনন্দ এই যে আমরা সর্বান্তকরণে চেষ্টা করি, কিন্তু এই বিশ্বাস নিয়ে যে যা আমাদের জন্য লেখা আছে তা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এই বোধ থেকেই ঈর্ষা ও তুলনার অবসান হয়। যখন আমরা বুঝতে পারি যে অন্যের যা প্রাপ্য তা তারই ভাগ্যে লেখা, তখন আর হিংসা জাগে না, আর বিশ্বাস রাখলে যে আমাদের যা প্রাপ্য তা একদিন আমাদের কাছেই আসবে, তখন দুশ্চিন্তাও থাকে না। এ বিশ্বাস মানুষের মধ্যে ধৈর্য আর আস্থা দুই ভরে দেয়। সুতরাং জীবনে শান্তি ও সন্তুষ্টি ধরে রাখতে হলে এই সত্যকে মেনে নিতে হবে, যা আমাদের জন্য নির্ধারিত তা আমাদের কাছে আসবেই, আর যা আমাদের নয় তা কাছে থেকেও স্থায়ীভাবে থাকবে না। তাই ঈর্ষা ও অসন্তোষ ছেড়ে দিয়ে আমাদের উচিত অবিরাম কর্ম করে যাওয়া আর বিশ্বাস রাখা যে নিয়তি তার কাজ করছে। প্রতিটি মানুষ সামনাসামনি নিজেকে শুভাকাঙ্ক্ষী দেখাবে, কিন্তু প্রকৃতপক্ষে কে তোমার সঙ্গে থাকবে তা কেবল কঠিন সময়ই প্রমাণ করে। যাদের কাছে তুমি সবচেয়ে বেশি আশা রাখো, অনেক সময় তারাই গভীর আঘাত দেয়। পৃথিবী তোমার সাফল্যে হাততালি দেবে, কিন্তু তুমি যখন পড়ে যাবে তখন হাসবে তারাই। সম্পর্ক মিষ্টি দেখানো সহজ, কিন্তু আসল মুখ তখনই প্রকাশ পায় যখন স্বার্থে ধাক্কা লাগে। মানুষ তোমার দুঃখ বোঝে না, শুধু নাটক করার অজুহাত খোঁজে। প্রত্যেকে নিজ নিজ জীবনে ব্যস্ত, কিন্তু যখন তাদের প্রয়োজন হয় তখনই তারা প্রথমে তোমাকেই মনে করে। যাকে তুমি হৃদয় থেকে ভালোবাসো সেই অনেক সময় তোমার কদর করতে ভুলে যায়। সবার মুখে তোমার জন্য হাসি থাকে, কিন্তু মনে তোমার জন্য জায়গা আছে কতজনের? এই প্রশ্ন অন্য। মানুষ তোমার পরিশ্রম দেখে না, কিন্তু তোমার ছোট ভুলকেও বড় করে তোলে। সম্পর্ক বাঁচাতে তুমি যতবারই নত হও, মানুষ ততবার তোমাকে ভাঙতে চায়। যাদের তুমি প্রার্থনায় স্মরণ করো, তারাই অনেক সময় তোমার নাম কলুষিত করতে দ্বিধা করে না। সবাই নিজেকে সত্যবাদী বলে, কিন্তু আসল সত্যকে কেবল সময়ের পরীক্ষাই প্রকাশ করে। তোমার ভালোবাসার সদ্গুণকে অনেকেই তোমার দুর্বলতা ভাবে। পৃথিবী ভাবেও না তুমি কি হারিয়েছ, তারা কেবল দেখে তুমি কি পেয়েছ। যারা তোমাকে সারাক্ষণ উপদেশ দেয় তারাই তোমার পরিস্থিতি বোঝার চেষ্টা করে না। তবে মনে রেখো, যে লক্ষ্য তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার পায়ের নিচ থেকে পালিয়ে যেতে পারে না। পথ যতই কঠিন হোক না কেন, যে সম্পর্ক তোমার জীবনে সারা জীবনের জন্য বাধা, তা মাঝ পথে বিচ্ছিন্ন হলেও আবার নিয়তি তাকে তোমার কাছে ফিরিয়ে আনে। যে সুযোগগুলো তুমি হারিয়েছ সেগুলির অনেকগুলো আসলে কখনো তোমার জন্য ছিলই না, তাই তারা চলে গিয়েছিল। তোমার পরিশ্রমের ফল দেরিতে আসতে পারে, কিন্তু যদি তা তোমার ভাগ্যে লেখা থাকে তাহলে কোনো শক্তিই তা কেড়ে নিতে পারবে না। যেদিনের প্রতীক্ষা তোমার নিয়তি নির্ধারণ করেছে, সেই দিনই তোমার সবচেয়ে বড় সাফল্য তোমার সামনে আসবে। অন্যের সঙ্গে কখনো তুলনা করো না, কারণ প্রত্যেকের জীবনের গল্প আলাদা, আর তোমার গল্প শুধুই তোমার। যদি কোনো যাত্রায় বারবার হেরে যাও, তবে জেনে রেখো আগামীতে তোমার জন্য আরও বড় জয়ের প্রস্তুতি চলছে। যে মানুষ তোমার জীবনে লেখা আছে, সে হাজার দূরত্ব সত্ত্বেও একদিন তোমার দুনিয়ার অংশ হয়ে উঠবে।
তুমি যা হারাবে তা কোনোভাবেই তোমার কাছে টিকবে না, আর যা পেতে হবে তা কেউ চুরি করে রাখতে পারবে না। কখনো কখনো পথ হঠাৎ পাল্টে যায়, কারণ ভাগ্য চায় তোমাকে সেখানে পৌঁছে দিতে যেখানে তোমার প্রকৃত শান্তি অপেক্ষা করছে। তোমার জন্য যে আনন্দ নির্ধারিত তা দেরিতে এলেও কখনো অসম্পূর্ণ থাকে না। আর তুমি যদি সত্যি হৃদয় দিয়ে কিছু চাও, আর তা যদি তোমার ভাগ্যে লেখা থাকে, তবে পুরো পৃথিবী একজোট হলেও তোমাকে তা থেকে দূরে রাখতে পারবে না। কোনো মানুষের চলে যাওয়া কোনো শেষ নয়, বরং এটি এক ইঙ্গিত যে তোমার জীবনে যা সত্যিই লেখা আছে, একদিন তা তোমার কাছে আসবেই। প্রতিটি স্বপ্ন পূর্ণ হয় না, কারণ ভাগ্য শুধু সেই স্বপ্ন পূর্ণ করে যা তোমার আত্মার গভীরতার সঙ্গে বাঁধা। তোমার ভাগের আলো অন্ধকারে যতই লুকিয়ে থাকুক, সময় এলে সেই আলোই তোমার পথ আলোকিত করবে। যারা কেবল অন্যকে হোঁচট খেতে দেখে আনন্দ পায়, তারা নিজেরা কোনো দিন উপরে উঠতে পারে না। মানুষ তোমার দুঃখে সহানুভূতি দেখাবে, কিন্তু তোমার সংগ্রামে পাশে দাঁড়াতে ভয় পাবে। সত্যিটা এটাই যে পৃথিবী তোমাকে তখনই মনে রাখে যেদিন তোমার কোনো কাজ তাদের স্বার্থে লাগে। সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব সবসময় তার কাঁধে চাপিয়ে দেওয়া হয় যে চুপ থেকে সব সহ্য করে। তোমার ভালোবাসা আর ভালো মনের সুযোগ নেওয়া মানুষ তোমার সামান্য পরিবর্তন দেখলেই তোমার ওপর প্রশ্ন তোলে। মানুষ তোমার কঠোর পরিশ্রমে হাততালি দেয় না, কিন্তু তোমার সামান্য সাফল্যই তাদের চোখে হিংসা জাগিয়ে তোলে। সত্যিকারের সঙ্গী সেই যে তোমার কঠিন সময় পাশে দাঁড়ায়। সুখের দিনে তো সবাই কাছে আসে। মানুষ তোমার দুর্বলতাকে মনে রাখে, কিন্তু তোমার ভালো দিক ভুলে যাওয়া তাদের স্বভাব। তেতো সত্য এটাই যে সবাই চায় তুমি ভালো করো, কিন্তু কখনোই তাদের চেয়ে ভালো না করো। তোমার কান্না কারো কিচ্ছু যায় আসে না, কিন্তু তোমার হাসি অনেকের মনে কাঁটা বিধিয়ে দেয়। কারোর ওপর অতিরিক্ত ভরসা করা তোমাকে ভেঙে দেবে, কারণ মানুষ প্রতিশ্রুতি রক্ষার থেকে ভাঙতে বেশি পারদর্শী।
পৃথিবী তোমার পড়ে যাওয়ার কারণ জানার চেয়ে তোমার হারের মজা নিতে বেশি আগ্রহী। সত্য এটাই যে যে বারবার তোমাকে প্রতারণা করে, সেই আসলে তোমার কোমলতার কদর করে। তোমাকে নীরবে পরিশ্রম করতে হবে, কারণ মানুষ তোমার পরিকল্পনা শুনে প্রার্থনা করবে না, বরং বাধা দেবে। প্রত্যেক মানুষ তোমাকে যতটা প্রয়োজন ততটাই চায়, তারপর তোমার থাকা না থাকা সমান। মানুষ তোমার ভুল গুনতে পারদর্শী, কিন্তু তোমার চেষ্টা দেখতে কারও সময় নেই। যে সম্পর্কে।